ফোন দেখ, তোকে আর কিছু করতে হবে না।
করবো না তুমি।
করতে হবে না, করতে হবে না তোর, বললাম তো, তোর কিছু করতে হবে না, তুই ফোন দেখ শুয়ে শুয়ে। সারাক্ষণ তুই ফোন দেখ, ফোনের মধ্যে কি আছে তুই ভালো করেই জানো সেটা। ব্যাটকাবি না, দাঁত ব্যাটকাবি না বলে দিলাম।
যা আছে আছে।
এই দীপিকা, কি করো? এই সেই ফোন দেখা, মানে কোনো সময় মানে দেখি না যে ফোন যা ছাড়া থাকে। হ্যাঁ, এই সব সময় শুধু ফোন দেখো কেন তুমি? কি গো, আর কোনো কাজকর্ম নাই তোমার?
কাজ করি না, কি করো তুমি?
কি কাজ করো, কি করো, আমার তো মাথায় ঢোকে না কিছু।
কাজ তো করি, সব কাজই তো করি।
হ্যাঁ,
সব কাজ করেই তো দেখি ফোন।
ফোন দেখতে তুমি তো মানে কোনো সময় মানে দেখি না যে একটু ভালো মতো কথা বলো বই এক জায়গায়, এক জায়গায় মানুষে বসে তো দুজনে মিলে কথা বলে বা ই করে। হ্যাঁ, তোমার যখনই মানে কাজ করো সামান্য একটুখানি করে আবার এই ফোন দেখতে বসে পড়ো।
কি করবো?
আবার বলে কি করবো?
কি করার আছে আমার?
মানুষের তো বসে তো চারটা কষ্ট কথা তো বলে।
কার সাথে কথা বলবো?
হ্যাঁ, আমি কি বালচিত্রে রয়েছি নাকি?
তুমি তো ফোন দেখো।
কি ফোন দেখি আমি?
তুমিও তো ফোন দেখো।
মানুষের সময় থাকে, ফোন দেখে কখন মানুষে? এক্সট্রা টাইম থাকলে সেই টাইমটা ফোন দেখে।
এক্সট্রা টাইমে তো ফোন দেখি।
ঘরে কত কাজকর্ম পড়ে রয়েছে সেই না কইরা আইসা তুমি ফোন দেখতেছো। হ্যাঁ, কথা কানে যায়?
কি সমস্যা কি? কানের কাছে গেছে গেছে করতেছো, কি হয়েছে তোমার? প্রবলেমটা কি?
তোমার ব্যবসা কিন্তু ভালো দেখছি না আমি।
কি উল্টো পাল্টা কথা বলো তুমি? ভাবসা ভালো করতেছো না মানে?
সব সময় ফোনের মধ্যে ঢুকে থাকো, চেষ্টা কি?
যাও বাইরে যাও, বাইরে কি করো?
কেলো
জ্বালাতেছো কিসের জন্য?
ফোনটা রাখো,
কিসের জন্য ফোন রাখবো আমি?
ফোনটা রাখো।
কি তোমার কি বলা থাকলে বলো।
ওরকম ফোনটা সামনে ধরে থাকলে কি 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 বলবো, কি বলবো? হ্যাঁ, তুমি রান্না বাড়া কখন করবা?
রান্না বান্না করবো তো।
কখন? মাছগুলো তো তোমার মাছগুলো রাখছি, মাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে তো। ফ্রিজে না রেখে মাছগুলো ওই টেবিলের উপর রেখে দিছো। হ্যাঁ, কানে যায় না আমার কথা?
এত কথা বলো কিসের জন্য? সমস্যা কি?
মাছগুলো তো নষ্ট হয়ে যেতেছে।
যাও ধোয়া গা তুমি, আমি পারবো না ধোয়া, আমি ফোন রাখবো না।
তুমি ফোন রাখো।
তোমার সময় এলে দেবো, সময় যদি না থাকে তাহলে তুমি ধুয়ে নাও, আমি পারবো না।
এত কে ফোন দেখে? এত এত কে ফোন দেখে? হ্যাঁ, ফোনের প্রতি ইন্টারেস্টটা একটু বেশি হয়ে যাচ্ছে না
কোনো ফোন দেখি না, তাও কথা কম। তুমি ফোন দেখো না মনে হচ্ছে, তুমি ফোন দেখো না মনে হচ্ছে।
তোমার মতন? এতটা এতটা পরিবারে কেউ ফোন দেখে না।
হ্যাঁ ভালো হয়েছে, যাও। কাজ করার ইচ্ছা থাকলে করো গা, আমার যখন সময় আমি করবো, আর নাহলে চুপ করে থাকো।
তুমি কি মানুষ না কি কি জানি? হ্যাঁ, মানুষের মধ্যে পড়ো
কি সব কথাবার্তা বলো তুমি?
তুমি, মানুষের মধ্যে পড়ো কি? যাও ওঠো।
যাচ্ছি, দাঁড়াও বললাম তো।
ফোনে বেশিক্ষণ টাইম দেওয়া মানে বোঝো? হুম, বোঝো?
কি বলতে চাও? মাথাটা কম করছো না তুমি?
তোমার আব্বাব তো আমি ভালো ঠেকছি না আমার।
ভালো দেখতে হবে না, আমি তোমার বলছি দেখতে, আমি তোমার দেখছি, আমার ভাব দেখো তুমি, আমার ভাব দেখতে হবে না তোমার। তুমি রয়েছো তো তোমার মতো, তোমার ফোন নিয়ে রয়েছো, আমি আমার মতো রয়েছি। অত সমস্যা কি? তোমার কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই।
আমি ফোন নিয়ে নাই, তোমার জিনিসটা আমি তুলে ধরছি, জিনিসটা দেখাচ্ছি আমি,
কি দেখানোর কি আছে? কাকে দেখাবা? দেখাও বা, আমি কারো ভয় পাই না, আমি কারো ভয় দেখাই না, দেখাও বা, যাও, আমার যায় আসে না।
যে তুমি কীভাবে ফোন নিয়ে পড়ে থাকো সবসময়। তা আসবে কেন? তোমার তো চিন্তাধারা এখন অন্যরকম হয়ে গেছে দেখতেছি। হুম, এই জিনিসগুলো কিন্তু ভালো না বললাম সংসারের মধ্যে, ঠিক আছে?
এত খাওয়া কথা বলো না, আমার এর জন্য রাগ ধরে।
ফাও কথা না, যেটা সত্যি সেটাই বললাম, এটা ফাও কথা কিছুই না।
বেশি কথা বলো তুমি একদম, যেটা পছন্দ হলে সেটা বলে শুধু। যাও, তোমার যদি ইচ্ছে লাগে তুমি করো, যাও।
তুমি আমার সাথে বসে একটু মানে সময় দাও না, টাইম দাও না, কিছু দাও না, তুমি সারাক্ষণ ফোন নিয়ে থাকো, তাহলে ফোনের মধ্যে নিশ্চয়ই কিছু আছে। হ্যাঁ, এত যখন ফোনে টাইম দাও, কী হলো? ওঠো।
সেই দিকে জ্বালাচ্ছ, সেই দিকে জ্বালাচ্ছ তুমি।
তা তুমি তো ফোন নিয়েই বসে আছো সেদিকে, তা কী করবে তোমার? বলবো না?
কি সমস্যা কি তোমার? কি সমস্যা? আমি ফোন দিতে দিতে সেটা জ্বালো তোমার?
সারাক্ষণ ফোন নিয়ে কে থাকে এরকম? হ্যাঁ,
সারাদিন ফোন দেখি আমি না, আর কোনো কাজ করি না, তোমার সংসারে কাজ করি না, তোমার সংসারে কাজ করি না, তুমি সবসময় এরকম করো সেটা আমার সাথে?
কোন কাজ করো, কোন কাজটা করো?
হ্যাঁ,
দেখি তো সময় খালি ফোনটা নিয়ে বসে থাকো,
আমি যেটা যা করি তোমার তো সহ্য হয় না।
সহ্য হবে কী করে?
ফোনের পেছনে পড়ছো কেন?
তুমি মানে অন্য কোথাও কিছু সময় দাও না, কারোর সাথে কথা বলো না, কিছু না, খালি সবসময় ফোন নিয়েই থাকো, তাহলে ফোনের মধ্যে কোনো ব্যাপার আছে? হ্যাঁ, কিছু তো একটা ফোনের মধ্যে কিছু তো নিশ্চয়ই কিছু একটা আছে।
দেখো কি আছে, দেখো ফোন ফোন নিয়ে কি ফোনের পেছনে পড়ছো কেন? আমি কি ফোনও দেখতে পারবো না? তোমার সংসারে কাজ করে তো ফোন দেখতেছি আমি।
তো শুধু কাজ করে এই ফোন দেখলেই হবে, আর কোনো কাজ থাকে না এক্সট্রা?
তুমি যাও ফোন দেখো।
কী করলো ফোনটা তুমি ভাঙলা কেন? হ্যাঁ, ফোনটা যদি ভাঙতো না তোর কপালে কষ্ট ছিল বলে দিলাম, ঠিক আছে? ফোনটা ভাঙলে তোর কপালে কষ্ট ছিল।
আমার ফোন আমি কি করবো সেটা আমার ব্যাপার, তোমার হচ্ছে সেটা ভাবতে হবে।
মানে ভালো কথা বললেও মানে মানে তেজ মারাবা খালি।
রান্না বান্না করতে পারবো না, যা রান্না করে যদি খাই খাও, আমি লাইট হবে, আমি রান্না বান্না করতে পারবো
কে করবে তাহলে ওগুলো?
আমি যাই না।
নিজের মতো নিজে চলতেছো নাকি? নিজের মতো নিজে চলার চেষ্টা করতেছো?
সেই সেম কথাগুলো আবার বলতেছো তো।
তা বলবো না কি করবো? করছো তো এরকম তুমি,
কি করলাম আমি? সবসময় শুধু এক কথা বলো বারবার। কাজ করি না, সবসময় শুধু ফোন দেখি, সবসময় ফোন দেখি আমি, তাই না?
নিজের ইচ্ছে মতো চলতেছো।
আর দেখে আরো বেশি করে দেখবো, যাও যা পারো তাই করো, ভালো লাগবে, যাও আমি ফোনই দেখবো।
এর জন্য শালা মেয়েদের বিশ্বাস করতে হয় জানিস তো, টাকায় লাভ নেই, যেটা সত্যি সেটাই,
কি বলতে চাও তুমি? তুমি কি বলতে চাও?
যেটা বুঝতে পারতেছো সেটাই বলছি,
পরিষ্কারভাবে কথা বলবা, যা বলবো পরিষ্কারভাবে বলবা, যা বলবা পরিষ্কারভাবে বলবা।
যেটা বুঝতে পারছো সেটাই বলতেছি। থাক, তো যা ইচ্ছা তুই তাই কর, ঠিক আছে?
আমার যা ইচ্ছা তাই করবো, যাও তুমি যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও, আমার নিয়ে ভাবতে হবে না তোমার।
হ্যাঁ, তো যা ইচ্ছা তুই তাই কর, দরকার নেই,
যাও, দাঁড়িয়ে আছো কেন?
মুখ চালাবি না বলে দিলাম। যত ভালো মতো কথা বলি তত তার মানে তোর তুই বেশি পাইয়ে বসিস, মাথায় উঠে গেছে একদম।
হ্যাঁ কত আমার মাথায় মানে নাচো তো না, তোমার মাথায় নুন নাকি ফুল খাই আমি?
এর লেগে বেশি ভালোবাসতে নেই জানিস তো।
তুমি ভালোবাসে উদ্ধার করছো আমার, ভালোই ভালোবাসা, ভালোবাসি।
ফোন দেখ, বেরিয়েছিস কেন? ফোন দেখ,
দেখুন তো
দেখ ফোন দেখ, তুই ফোন দেখ, ফোন দেখ, তোকে আর কিছু করতে হবে না, করতে হবে না, করতে হবে না তোর, বললাম তো তোর কিছু করতে হবে না, তুই ফোন দেখ শুয়ে শুয়ে সারাক্ষণ তুই ফোন দেখ, ফোনের মধ্যে কি আছে তুই ভালো করে জানো সেটা।
করবো না তুমি, করবো না, করবো না,
ব্যাটকাবি না, দাঁত ব্যাটকাবি না বলে দিলাম,
যা আছে আছে। তোমার
নষ্টামিগিরি ছুটাই দেবো একদম, জানিস তো।
কি উল্টো পাল্টা এবার বেশি বেশি তোমার মুখ চালাচ্ছ না, এবার বেশি বেশি কইতেছো না তুমি?
তো তা কী করবো, যেটা যা দেখি তাই বলি, যা দেখছি তাই বলছি।
হ্যাঁ এবার বেশি বেশি কইতেছো না তুমি? কি দেখছো তুমি নষ্ট আমার কি দেখছো? অসভ্য লোক কোথাকার একটা।